পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা শুধু একজন। জীবনটা যদি পেন্সিল দিয়ে লেখা হতো, তবে কষ্ট আর দুঃখগুলো রাবার দিয়ে মুছে ফেলে নতুন করে আবার লিখতাম। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটি সম্পর্ক শেষ হয়ে যায় একটি কথার ভুলে, একটি মন ভেঙে যায় ক্ষুদ্র অপমানে, একটা জীবন শেষ হয়। বেদনার রং যদি নীল হয়, তাহলে ভালোবাসার রং কি? আমি জানি আমি তোমাকে খুব বিরক্ত করি, কিন্তু যেদিন আমি তোমাকে বিরক্ত করব না, সেদিন তুমি আরো বেশি বিরক্ত হবে। কিছু কিছু প্রিয় মানুষ হঠাৎ করেই বদলে যায়, কিছু কিছু সুখের মুহূর্ত হঠাৎই নাগালের বাইরে চলে যায়। রিলেশনটা অল্প দিনের হলেও কষ্টটা কিন্তু সারা জীবনের। মন ভালো নেই তোমার স্মৃতিতে, আজও আমি তোমার অপেক্ষায়। মানুষের মনটা বড়ই অদ্ভুত, কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আর কেউ কাঁদে এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে সব অবহেলায়। পৃথিবীর সবকিছু বিসর্জন দেওয়া যায়, কিন্তু ভালোবাসা বিসর্জন দেওয়াটা খুব কঠিন, কারণ একজন মানুষের কাছে ভালোবাসার মানুষটাই হলো তার পৃথিবী। প্রেম অনেকটা রাবার ব্যান্ডের মতো, দুদিন দুদিক দিয়ে ধরে টানতে হয়, কিন্তু একজনও যদি ছেড়ে দেয় এটা ব্যথা দেয়। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনের আর কিছু বাকি থাকে না। ভালোবাসা এমন একটি সম্পর্ক যা সুখ হয়ে চলে আসে, আবার দুঃখ দিয়ে চলে যায়। ভালোবাসার সুখটা হয় ক্ষণিকের, আর দুঃখটা হয় সারা জীবনের। মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করতে পারে না, যা করে তা শুধুই অভিমান, আর অভিমান কখনো রাগ থেকে হয় না, কষ্ট থেকে হয়। প্রতিটি মানুষের জীবনে কষ্ট আছে, শুধু তা প্রকাশ করার পদ্ধতি ভিন্ন। নির্বোধরা প্রকাশ করে চোখের পানি দিয়ে, আর বুদ্ধিমানরা প্রকাশ করে মৃদু হাসি দিয়ে। প্রেম অনেকটা বরফের টুকরোর মতো, যত শক্ত করে চাপবে তত দ্রুত মিলিয়ে যাবে। তারপর শুধুই ভেঙে যাওয়া প্রেমের জন্য কিছুটা অশ্রুজল পড়ে থাকবে। একজন লজ্জাশীল নারী তার মা বাবার জন্য গর্ব, তার ভাইয়ের জন্য সম্মান, স্বামীর জন্য সম্পদ, আর সন্তানের জন্য আদর্শ মা। কাউকে যদি ভালোবাসো ভালো ভেবে চিরদিন, কাউকে যদি ভালোবাসো ভালোবেসো চিরদিন, আর যদি না বাসো বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেল খেলা খেলো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়া কষ্টটা। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনে ভোলা যায় না।